সর্বনিম্ন প্রাইস থাকবে আজকে, এবং প্রত্যেকটা দোলনাতে 800 থেকে 1000 করে ডিসকাউন্ট থাকবে।
সর্বনিম্ন 800 থেকে 1000।
1000 টাকা করে প্রত্যেকটা দোলনাতে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
তো শুরু থেকে আগে দেখাই অ্যামাজন দোলনা, যেগুলো প্রতিবারই আমরা সর্বপ্রথম দেখা থাকি। তো এই যে দোলনাটা দেখতে দেখতে পাচ্ছেন, এই দোলনার মধ্যে সবগুলোর কিন্তু চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা দোলনার যদিও চাকা সেটিং করা নাই, কিন্তু দোলনার মধ্যে চাকা থাকবে। আর এই দোলনাটার মধ্যে কালার থাকবে দুইটা, ব্লু কালার এবং পিঙ্ক কালার। এই দোলনার মধ্যে নেট থাকবে, নেটের ভিতরে দুইটা করে খেলনা থাকবে।
আচ্ছা, দুইটা খেলনা এই যে।
হ্যাঁ, যে কোনো খেলনা চাইলে আবার ঝুলানো যাবে এটার মধ্যে।
আচ্ছা,
আর এটা সম্পূর্ণ দোলনাগুলো হলো সম্পূর্ণ ওয়াশেবল, আর সম্পূর্ণ ওয়াশেবল।
সম্পূর্ণ ওয়াশেবল।
আর এগুলো 25 থেকে 25 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে এগুলা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এটা প্রাইস থাকবে আগে বিগত যে ভিডিওতে আমাদের যে প্রাইস গুলো ছিল ওই ভিডিও থেকে বর্তমান প্রত্যেকটা দোলনার মধ্যে 800 থেকে 1000 করে ডিসকাউন্ট থাকবে। আর এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
দুইটা কালার 1500 টাকা এটা প্রাইস থাকবে।
ওকে,
তারপরে থাকবে হচ্ছে উঁচু দোলনা।
খুবই সুন্দর।
এটা খুব কিউট একটা দোলনা। এই দোলনাটা প্রথমত হলো এটা হাই উঁচু, এটা হাই উঁচু।
হ্যাঁ, খুবই,
যখন বেবিকে রাখতে গেলে বা তুলতে গেলে এটা হাই উঁচু, কোনো সমস্যা হবে না, পেটের মধ্যে চাপ পড়বে না মাদের। অনেক সময় তো সিজারে মারা দেখা গেছে বেবিদেরকে তুলতে রাখতে অনেক সময় পেটের মধ্যে চাপ লাগে, ব্যথা পায়। যদি নিচু হয়, আর হাই উঁচু হলে রাখতেও সুবিধা, নিতেও সুবিধা। তো এই দোলনাটার মধ্যে প্রথমত যে অপশন গুলো থাকবে, প্রথমত থাকবে চাকা, চাকার মধ্যে লক থাকবে, এক রুম থেকে এক রুমে ঠেলে নিয়ে যাওয়া যাবে। এখানে বাস্কেট থাকবে কাপড় চোপড়, ময়লা কাপড় চোপড় রাখার জন্য এক জায়গায়। এবং এটা যাতে না দোলে দুই কোনা দুইটা বেল্ট দেওয়া আছে, এখানে বেল্ট দেওয়া আছে ফিক্সড করে রাখার জন্য। তারপরে এটা আপনার হচ্ছে এখানে দুইটা খেলনা থাকবে, এখানে নেট থাকবে ঢেকে রাখার জন্য, চাইলে যে কোনো খেলনা এটার মধ্যে সেট করা যাবে। আর এই দোলনাটা খুব কিউট বললাম এই জন্য, কারণ এখানে প্রত্যেকটা ফ্রেমটা খুব ঢেকে খুব একটা সুন্দর করে ডিজাইন করে রাখছে।
এটা ওয়াশেবল।
এটা 100% ওয়াশেবল, পুরো দোলনাটাই ওয়াশ করা যাবে এবং যেভাবে খুশি রাফ এন্ড টাফ ইউজ করা যাবে। এটা কালার থাকবে দুইটা, গোলাপি কালার, পিঙ্ক কালার। হ্যাঁ, চাকা থাকবে, চাকার মধ্যে লক থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
এগুলো কিন্তু এর আগে প্রাইস ছিল হচ্ছে 2800 3000 টাকা। আজকে প্রত্যেকটা দোলনার মধ্যে আমরা ডিসকাউন্ট দিব, সর্বপ্রথম বলছি তো, এটা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস মাত্র 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কোন দোলনাটি দেখব?
তারপরে দেখাবো হচ্ছে উঁচু দোলনা, উঁচু
খুবই উঁচা।
উঁচু একটা দোলনা দেখাবো। এই উঁচু দোলনা এটাও কিন্তু আরো উঁচু, এখানে বেবিকে রাখতে এবং তুলতে খুব ইজি হবে। হ্যাঁ, খুব ইজি হবে রাখতে এবং তুলতে, ঠিক আছে। এই যে এখানে নেট থাকবে, এই নেটটা খুলেও রাখা যাবে। আর এখানে ঝুলানোর জন্য, খেলনা থাকবে।
এটা ঝুলানোর জন্য এখানে খেলনা থাকবে এবং চাইলে যে কোনো খেলনা এটার মধ্যে ঝুলিয়ে রাখা যাবে, ঠিক আছে। আর এটাও কিন্তু সবগুলো দোলনার থেকে সবচেয়ে উঁচু। এখানে একটা জানালার মতো দেওয়া আছে বেবিকে রাখার পরে, হ্যাঁ বেবিকে এখানে বেড দিয়ে বালিশ দিয়ে সেট করার পরে দেখা যাচ্ছে এখানে বেবিদের বাতাস ঢুকে না, পিঠ ঘেমে যায়, তখন কিন্তু বসতে চায় না, বাবুরা কিন্তু থাকতে চায় না, ঠিক আছে।
নেট আকারে আর কি। আচ্ছা, সেক্ষেত্রে নেট দেওয়া আছে এখানে।
হ্যাঁ নেট দেওয়া আছে যাতে এখানে যাতে বাতাস পাস করে, বাবুর পিঠ যাতে না ঘামে। এখানে আপনার বাস্কেট দেওয়া আছে কাপড় চোপড় সব এক জায়গায় রাখার জন্য। তারপর চাকা থাকবে, চাকার মধ্যে লক থাকবে। এটা কালার থাকবে দুইটা, দুইটা কালার থাকবে। আর এটা ডিসকাউন্ট দিয়ে আজকের জন্য সর্বনিম্ন প্রাইস এটা থাকবে হলো 1950 টাকা, মাত্র 1950 টাকা।
মাত্র 1950, এত উঁচু দোলনা।
হ্যাঁ, আগে যে প্রাইস ছিল ওই প্রাইসের থেকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান হলো 1950 টাকা।
আচ্ছা,
আচ্ছা, তারপরে থাকবে হলো
ওয়াও,
190 দোলনা। এটা হলো গিয়া পান্ডা মডেল।
পান্ডা মডেল খুবই সুন্দর কিন্তু।
এটা খুব সুন্দর, এটা কিন্তু এটাও দুইটা করে কালার, ব্লু এবং পিঙ্ক। এটার কালার গুলো যে বললাম, এখানে বাস্কেট কাপড় রাখার জন্য, চাকা আছে এক রুম থেকে এক রকমে ঠেলে নিয়ে যাওয়ার জন্য, প্লাস লক করে রাখার জন্য এখানে কিন্তু বেল্ট সেট করা আছে, ঠিক আছে, বেল্ট সেট করা আছে।
এই যে
এখানেও কিন্তু জানালা সিস্টেম দেওয়া আছে, বাতাসটা যাতে পাস করে, বেবির পিঠ যাতে না ঘেমে যায়, গরম যাতে না লাগে। এটার একটা এক্সট্রা বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে এখানে বেল্ট নেট সিস্টেম, এখানে ইলাস্টিক দেওয়া আছে যাতে দোলনার এখানে যাতে কোথাও কোনো ফাঁকা না থাকে, একটা পোকা মাকড় মশা মাছি যাতে এখানে প্রবেশ করতে না পারে, ঠিক আছে। এটাও কিন্তু 100% ওয়াশেবল, ওয়াশ করা যাবে। হ্যাঁ, এটাগুলো আপনার 30 থেকে 35 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে, ঠিক আছে।
100%
এটারও কিন্তু দুইটা করে কালার থাকবে, এটাও দুইটা করে কালার থাকবে।
এটারও দুইটা করে কালার থাকে।
আর এই দোলনাটাও কিন্তু অনেক উঁচু, যার জন্য বেবিদেরকে রাখতে তুলতে মাদের জন্য খুব ইজি হবে এবং নর্মালি খুব সুন্দর ইউজ করা যাবে, এবং এগুলো কিন্তু রাফ ইউজ করা যাবে এবং নর্মালি ওয়াশ করা যাবে।
আচ্ছা সুজন ভাই, এটা বাচ্চা শুইলে কোনো ছিঁড়ে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না?
না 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 না, এখানে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না, কারণ প্রত্যেকটা দোলনা নিচে আপনার বেল্ট সেট করা আছে, এই বেল্টের মধ্যে ওয়েটটা ক্যারি করবে। আর এটার ওয়েট 25 থেকে 30 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে, ঠিক আছে।
জি,
আর এটার কালার থাকবে দুইটা, ব্লু এবং পিঙ্ক, দুইটা কালার থাকবে, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
এটাও কিন্তু দুইটা কালার, ঠিক আছে।
দেখুন খুবই সুন্দর একটি মডেল।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে, এরপরে থাকবে হলো খাঁচা সিস্টেম দোলনা।
আচ্ছা, খাঁচা সিস্টেম,
এটা খাঁচা সিস্টেম বলা এই জন্য অর্থ, এটাও খুব সুন্দর একটা দোলনা, কিন্তু খুব মজবুত। এই দোলনাটার বৈশিষ্ট্য হচ্ছে এখানে চাকা থাকবে, এক রুম থেকে এক রুম ঠেলে নিয়ে যাওয়ার জন্য বাস্কেট থাকবে, কাপড় চোপড়, ময়লা কাপড় চোপড় এখানে রাখার জন্য এই যে বাস্কেট। তারপরে হচ্ছে সবগুলো দোলনা, এই যে সবগুলো যে দোলনা আছে, এই দোলনা কিন্তু খুলে রাখা যায় না, এটা কিন্তু খুলে ফ্লোরে রাখা যায়।
এই যে এটা খুলে ফ্লোরে রেখে দিলাম। এখন চাইলে অনেক সময় মারা বাসায় কাজ করে, পাকঘরের সামনে এখানে বেবিকে রেখে দিয়ে খেলনা টেলনা দিয়ে বসায় রাখবে, বেবি মাকে দেখবে, খেলবে, এবং চাইলে বিছানার মধ্যে নিয়ে বাবা মার সাথে এটা কিন্তু রাখা যাবে। আবার যখন প্রয়োজন হয় এক সেকেন্ডের মধ্যে এই দোলনাটা কিন্তু সেট করে ফেলা যায়, ঠিক আছে? এই যে এই লকের মধ্যে ঝুলে দিলাম, সেটিং শেষ, একদম খুবই ইজি, খুবই মজবুত।
ওয়াও, খুবই ইজি।
আর এখানে সাপোর্ট পাইপ গুলো দেওয়ার অর্থ হলো যাতে দোলানোর সময় ছিঁড়ে যাতে পড়ে না পড়ে যায়, এক। দ্বিতীয় কথা হলো এখানে যে ওয়েটটা নিবে 40 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে। এই যে পাইপ গুলো দেওয়া আছে, পাইপ গুলোর মধ্যে ওয়েট ক্যারি করতে পারবে, সাপোর্টিং রড দেওয়া আছে, ঠিক আছে?
সাপোর্টিং রড দেওয়া আছে।
যার জন্য এটা 35 থেকে 40 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আর এটা ধামাক্কা অফার থাকবে, ধামাক্কা ডিসকাউন্ট থাকবে। এটা বিগত সময় আমাদের রেট ছিল 3800 টাকা, 3600 টাকা, এখন এটা মাত্র 2800 টাকা প্রাইস থাকবে, মাত্র 2800।
মাত্র 2800।
দুইটা করে কালার থাকবে, ব্লু এবং পিঙ্ক।
আচ্ছা আচ্ছা।
সর্বোচ্চ ডিসকাউন্ট।